তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের দক্ষিণেশ্বরের ভিডিও। তো hello guys, welcome back once again Bangla vlog YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আমাদের প্যান্ডেলের একটা ভিডিও কয়েকদিন আগে পোস্ট করেছি, আমরা ইমামবাড়ির একটা ভিডিও পোস্ট করেছি, আর আজ আমরা যেতে চলেছি পশ্চিমবঙ্গের অন্যতম একটা সেরা মন্দির দক্ষিণেশ্বর মন্দির। তো বন্ধুরা, আমরা এখন আছি দমদম জংশন স্টেশনে। সাগরকে বলবো, সাগর একটু দেখা প্লিজ এই দিকটা। তো চলো আমরা এখন ট্রেনে উঠবো, তারপর দেখা হবে ট্রেনের ভেতরে।
গাইজ, নিউ এক্সপ্রেস ট্রেনে আমরা ঢুকে পড়েছি। এই যে জানি না ভিডিও কত,
আচ্ছা বন্ধুরা, এটা ওই এক্সপ্রেস ট্রেন দেখাচ্ছে, কিন্তু এক্সপ্রেস ট্রেনের মতো না, মানে এটা আধা প্যাসেঞ্জার আধা এক্সপ্রেস, ঠিক আছে?
মানে মানে দূরপাল্লারি ট্রেন এখন লোকাল করে দিয়েছে ব্যাস।
হ্যাঁ, মানে বুঝতে পারছিল না বানানোর সময় কিরকম বানাবে, ওই হাফ এটা হাফ ওটা।
হ্যালো গাইজ, এই যে ওখানে কিছু ভাইরা আমাদের ভাই দেখাচ্ছে, আমরা তাদের ভাই। জানি না গাইজ তোমরা এখানে দেখতে পাচ্ছ কিনা, এই যে এই জানালাটা উইন্ডোটায় একটা বাচ্চারা ভাইরা আছে, বোনেরা আছে, ওরা আমাদের হাত দেখাচ্ছে, আমাদেরও সুন্দর লাগছে। টাটা। তো গাইজ চলো, আমাদের জার্নি চলছে আরো সুন্দরভাবে আমরা চালিয়ে। ওকে ফ্রেন্ডস, তো আমরা ফাইনালি চলে এসেছি দক্ষিণেশ্বর স্টেশনে। বিক্রম ভাই তো দেখা।
তো গাইস আমরা এখানে যেভাবে আসলাম, মানে আমরা যে ট্রেনটা আসলাম সেটা খুব একটা ভিড় ছিল না, ট্রেনের সিনও দেখালাম। তো আমরা এসেছি প্রথমে দমদম থেকে ডানকুনি লোকাল ধরে ডাইরেক্ট দক্ষিণেশ্বর স্টেশনে। তোমরা যদি আসো এই রুটটাই ফলো করবে, সব থেকে ইজি হবে। আর এখন আমরা বেরোবো দক্ষিণেশ্বর মন্দিরের উদ্দেশ্যে, অনেক লোক যাচ্ছে, চলো তো গাইস ওদিকটা আমরা যাই।
তো বন্ধুরা, এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু দক্ষিণেশ্বরের মন্দির না, এটা মন্দিরের মতোই একটা কপি বানানো হয়েছে এখানে। এটা কিন্তু আসলে টিকিট কাউন্টার, ঠিক আছে? তো বন্ধুরা, আমরা এখন এসে গেছি দক্ষিণেশ্বর মন্দিরের সামনে, গেটের সামনে।
আর এখানে প্রচন্ড ভিড় ব্যাকগ্রাউন্ডে দেখো। আর এই যে সামনেই হচ্ছে দক্ষিণেশ্বর গেট। গাইস লোকজন খুব বেশি আওয়াজ হচ্ছে, মেবি তোমরা আমাদের আওয়াজ পাওনি, সরি তার জন্য। হ্যাঁ
তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের দক্ষিণেশ্বরের ভিডিও। যে দক্ষিণেশ্বরের মেইন যে মন্দিরটা যেখানে পুজো হয় সেখানে কিন্তু মোবাইল ফোন অ্যালাউ না, ঠিক আছে? তো তার জন্য মন্দিরের যে জায়গাটা যেখানে পুজো হয় সেটা তোমাদের সাথে আমরা শেয়ার করতে পারলাম না, তার জন্য সরি। তো যাই হোক, যদি পরে কখনো সময় সুযোগ পাই আমরা অবশ্যই আবারও আসবো। আমি বলছি এবার সাগর, তুমি একটু চলে এসো ফ্রেমে।
Yo guys, handsome star Sagar is back.
তো বন্ধুরা, ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আমাদের সাথে থাকো।
হ্যাঁ একটু সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট দেখাও যাতে আমরা আরো ভালো ভিডিও বানাই। আজকের ভিডিওটা সত্যি বলছি যা এক্সপেক্ট করেছিলাম একদম আশেপাশেও পৌঁছায়নি, না সিনেম্যাটিক শ্যুট, না মন্দির, না গঙ্গা, না কিছু।
2024 আমাদের বাংলা ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে
নতুন বছরের শুভেচ্ছা জানাই আমরা।
একদম। তো যাই হোক, এই কিসের সরি, ঠিকই আছে,
মাঝখানে বলে দিলাম তো। তো গাইজ এই হচ্ছে আমাদের ভিডিও, তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট যা যা করার সব করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন ভিডিওতে। তো বাই বাই।
টাটা।